খুশির ঈদের আগেই ভিন রাজ্যে অকাল মৃত্যু পরিযায়ী শ্রমিকের। মানিকচকের এনায়েতপুরের পরিযায়ী শ্রমিকের মৃত্যু। জানা গেছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম শেখ আনোয়ার, বয়স আনুমানিক তেত্রিশ বছর, কেরালায় মারা গেছে। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, গাছ কাটতে যাওয়ার সময় অসুস্থ হয়ে পড়ে। স্থানীয় সহকর্মীরা উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। অনুমান হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে। শেখ আনোয়ারের মৃতদেহ শনিবার এনায়েতপুরে ফিরতেই কান্নার রোল এলাকা জুড়ে। পরিবারে রইল ছোট্ট পুত্র সন্তান, স্ত্রী ও মা। এখন দুশ্চিন্তায় গোটা পরিবার। সরকারি সাহায্যের আবেদন পরিবারের। এই পরিযায়ী শ্রমিকের পরিবারের সঙ্গে দেখা করতে আসেন সিপিআইএম নেতা দেবজ্যোতি সিনহা। পরিবারকে সব রকম সরকারি সাহায্য দিতে হবে, এমনটাই দাবি তোলেন তিনি।
গাছ থেকে গাছে হঠাৎ অসুস্থ বোধ করেন গাছ কাটার সময়। সেই সময় উনি হচ্ছে অসুস্থ বোধ করার পর তারপরে গাছ এতে মারা যান। মারা যাওয়ার পরে ওখানে যারা আরও তো প্রচুর ছেলে মেয়ে আছে, মালদারই হয়তো দু লক্ষ ছেলে মেয়ে আছে কেরালায় যারা কাজ করছে। ওখানে মজুরি বেশি, নশো থেকে বারোশো টাকা মজুরি পায়, প্রতিদিন সন্ধ্যাবেলা দিয়ে দেয়। ফলে ওখানে আমাদের এনায়েতপুরেরই আমাদের কমরেড পরিযায়ী সংগঠন করে উমেদ, সে আমাদের সাথে যোগাযোগ করে। তারপর আমরা ওখানকার সিআই টু নেতার সাথে যোগাযোগ করি। ওখানে কমরেড মানু, যে হচ্ছে ওই পাত্থাম ঠিকটা জেলার সিআই টু জেলা কমিটি মেম্বার, উনি পুলিশের সাথে কথা বলেন। যে কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করত তিনি ক্ষতিপূরণ দিতে চাইছিলেন না। তারপর ওখানে ওনার হস্তক্ষেপে তিরিশ হাজার টাকার ব্যবস্থা হয়। পরিবারও এখান থেকে আমি যা শুনেছি পরিবারও আর্থিক সাহায্য করেছে। দুজন বিমানে এসেছে, একটা দেহ এসেছে প্লাস আরেকজন সঙ্গে এসেছে। সেখানে নিয়ে আসার পরে তারপর হচ্ছে যে দেহটা আজকে ফিরে, এবং ফেরার পরে গ্রামবাসীরা এখন কবরস্থ করবে। কিন্তু কেন যাবে? এ রাজ্যে যদি কাজ থাকতো তাহলে তো যেত না। আমরা সিআই টু নেতৃত্ব, ক্ষেতমজুর নেতারা তার বাড়ি গেছিলাম। আমরা আশ্বস্ত করেছি যে রাজ্য সরকার যে আর্থিক ক্ষতিপূরণ দেয় সেটার ব্যাপারে যা প্রসিডিওর মেনটেন আছে সেটা করা উচিত লেবার ডিপার্টমেন্টের, কেন এমনিতেই দু লাখ টাকা পাওয়া উচিত। আমরা সেই আর্থিক ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি। এবং হচ্ছে যে আমাদের মূল কথা হচ্ছে কেন যাবে এ রাজ্যের ছেলেমেয়েরা, এ রাজ্যে কেন কলকারখানা হবে না?
সপ্তাহে দুটো দুজন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হলো এই সপ্তাহে।
আমাদের মানিকচকে আমি যা কেন পরিযায়ী সংগঠন আমি করি, আমাদের সবচেয়ে বড় মারা গেছিল হচ্ছে শিলংয়ে, যেটা হচ্ছে রতুয়া দুয়ের চৌদুয়ার গ্রামে। আর তারপরে এই এনায়েতপুরেই ভাদয়ে বাজি কারখানা হচ্ছে কাজ করতে গিয়ে মারা গেছিল। তখন তো এখানে ফিরহাদ হাকিম সহ অনেক নেতা মন্ত্রী এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন লাখ লাখ মানুষের সামনে তাদের কাজের ব্যবস্থা করবে। পরে ওদের ডেথ সার্টিফিকেট পায় না, আমরা সেই সাহায্য করি, নাহলে ওদের লোন সব বেড়ে যাচ্ছিল, এগুলো সমস্যা ছিল। কাজের ব্যবস্থা তাদেরকে করলো না, তাদের মৃত ব্যক্তিদের ভাতা দেওয়ার কথা, বিধবা ভাতা, সেটাও করলো না। তারা কয়েক দফায় জেলায় খুব বিক্ষোভ দেখিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে। তো তৃণমূল সরকার প্রতিশ্রুতি দেয়, কোনো কাজ পালন করে না। কাজ নাই বলে আজকে এনায়েতপুরেও মানিকচক ব্লকে সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিক মারা যাচ্ছে। আমাদের এই মানিকচক ব্লকেই প্রায় তিরিশ হাজারের উপরে পরিযায়ী শ্রমিক বাইরে আছে। ঈদে ছুটিতে আসবে কি তার দেহ ফিরল, খুবই দুঃখজনক ব্যাপার। আর তার সাথে আমরা মানুষকে ভেবে দেখতে বলবো যে এই মানে সরকার না বদলালে এই চেহারা বদলাবে না। পশ্চিমবাংলায় সরকার বদলালে যদি বামপন্থীরা ফিরে আসে তাহলে পশ্চিমবাংলায় পুনরায় আমরা সিঙ্গুরের মতো কলকারখানা করব, পুনরায় আমরা এ রাজ্যে বেকার ছেলেমেয়েদের কাজকর্ম দেওয়ার ব্যবস্থা করব। এইটা হচ্ছে আমাদের আসল কথা। মানুষকে ভাবতে বলবো, মানুষকে ভাবতে শিখতে বলবো। আর এই নিয়ে আমরা লড়াই আন্দোলন করব। ক্ষতিপূরণ যা আছে সরকারিভাবে পাওয়ার দরকার, পরিবারের পাশে আমরা দাঁড়িয়ে সাহায্য করব।
Bureau report, news for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর eight seven six eight one nine two zero nine three অথবা six two nine six three eight two three eight seven.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.